পূজা, এই পূজা, ওহ পূজা, গেটটা খোলো। তুমি তো জানো সকালবেলা আমি ঘুম থেকে উঠে দাঁড়াতে পারি না। কেন প্রতিদিন ডিস্টার্ব করো বলো তো? একটু তাড়াতাড়ি করো না। পূজা, হ্যাঁ পূজা, এরকম কেন করছো, কেন দুষ্টুমি করছো? খোলো না প্লিজ, গেটটা খোলো প্লিজ।
কি
তুমি জানো না সকালবেলা উঠে আমার অসুবিধা হয়, আমার তাড়াহুড়ো থাকে।
তো আমি কি করব? আমি স্নান করছিলাম।
স্নান করছিলাম, দেখাচ্ছি মজা। স্নান করছি, হ্যাঁ স্নান।
ছাড়ো ছাড়ো,
এবার আমি তোমাকে স্নান করাবো, দাঁড়াও।
না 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 না, আমি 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 সবে স্নান করেছি।
না না, সবে স্নান, সবে স্নান, সবে স্নান।
না না না, ছাড়ো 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 ছাড়ো,
আমি আজকে স্নান করিয়েছি।
না না না, আর দিতে না।
পূজা, এই পূজা, পূজা, শুনতে পাচ্ছ?
নিচের ফ্ল্যাটের বৌদি।
হ্যাঁ বৌদি বলো।
এই পূজা শোনো না, তোমার দাদা আর আমি আজকে একটু সিনেমা দেখতে যাচ্ছি। আর দেখো না, আজকেই বাড়িতে একজন আত্মীয় আসছে, তোমার কাছে একটু চাবিটা রেখে যাচ্ছি, একটু দিয়ে দিও তো।
আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে যেও, আমি দিয়ে দেবো।
তোমার মনে আছে আমরা লাস্ট কবে সিনেমা দেখতে গিয়েছিলাম?
8ই ফেব্রুয়ারি পাঠান, বিকেল 4:05-এর শো। টিকিটের দাম ছিল 480 টাকা, আর সিট নাম্বার
H11 H12। তোমার এত কিছু মনে আছে?
তোমারও তো মনে আছে।
কি করছো?
এই তো বড়ি মেলছি।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু এভাবে ছাদে দাঁড়িয়ে রোদে পুড়লে আমার বউটা যে কালো হয়ে যাবে। হ্যাঁ,
কেন? কালো হয়ে গেলে আমাকে আর ভালোবাসবে না বুঝি?
নিশ্চয়ই ভালোবাসবো, কিন্তু তা বলে ইচ্ছে করে রোদে পড়ার কি মানে?
বড়ি খেতে তো তুমি ভালোবাসো, তাই কয়েকটা বড়ি দিচ্ছিলাম।
ভালোবাসি, কিন্তু
কিন্তু কিন্তু কি, আমি কালো হয়ে গেলে, দেখতে খারাপ হয়ে গেলে তুমি অন্য মেয়ের কাছে চলে যাবে?
ভেবে দেখিনি কখনো, তবে আইডিয়াটা কিন্তু খারাপ নয়। মানে একটা সুন্দরী মেয়ে যদি।
আচ্ছা তবে রে,
আচ্ছা ছাড়ো।
কেউ ছুঁয়ে দেখুক না তোমায়, খুন করে দেব।
এত ভালোবাসো আমায়, কি ভাবছো?
কিছু না, এমনি এখানে এসে দাঁড়িয়ে আছি। পুরনো অনেক কিছু মনে পড়ছে, আর আমার মন খারাপ হলে তো আমি এখানে এসেই দাঁড়িয়ে থাকি। আসলে এই জায়গাটা আমার অনেক পছন্দের।
আমারও। পূজা,
হ্যাঁ, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
তুমি কি কালকে সকালেই চলে যাবে?
হুম।
পূজা, তোমাকে আমার কিছু বলার আছে।
স্বর্ণ, আমারও তোমাকে কিছু বলার আছে।
আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না?
আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না?
কিন্তু তুমি তো সব থেকে বেশি এই ডিভোর্সের পক্ষে ছিলে পূজা।
ছিলাম, কিন্তু যখনই পেছন ঘুরে দেখি তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমার চোখের সামনে সব থেকে বেশি ভেসে ওঠে।
আমারও,
পুরনো সময়গুলো ফিরে পেতে ইচ্ছে করে,
আমারও,
তোমার কাঁধে মাথা রেখে সিনেমা দেখতে ইচ্ছে করে,
আমারও, আমারও,
তোমার সাথে মাঝরাতে বাইকে করে ঘুরতে ভালো লাগে,
আমারও,
তোমাকে আরো বেশি বেশি করে ভালোবাসতে ইচ্ছে করে।
আমারও,
স্বর্ণ, নিজেদের মধ্যে যা হয়েছে সব ভুলে নতুন করে শুরু করতে চাই।
আমিও।
আসলে আমরা একসাথে থাকতে থাকতে অনেক মান অভিমান ঝগড়াঝাটি করি বটেই, কিন্তু এগুলো সংসারের একটা নিয়ম। একসাথে থাকতে গেলে সংসারে ঠোকাঠুকি তো হবেই, কিন্তু ছেড়ে চলে যাওয়াটা তো কোনো সমাধান নয়। আমরা দুজন একসাথে থেকে সবটা মিটমাট করে নেব, কখনো তোমাকে ছেড়ে যাব না আমি।
আমরা আবার সম্পর্কটাকে নতুন করে সময় দেব। আমরা আমরা নতুন করে বাঁচবো, নতুন নতুন জীবন শুরু করব। I promise, এবার আর আমি তোমাকে কোনো অভিযোগ করার সুযোগ দেব না।
আমিও তোমাকে আর কোনো রকম কোনো অভিযোগ করার সুযোগ দেব না। তুমি আবার ভেজা টাওয়াল রেখেছো খাটের উপর? ভেজা টাওয়ালটা খাটে রেখেছো কেন আবার?
আরে বাবা, একটা টাওয়েলই তো, এত চিৎকার করার কি আছে, বাদ দাও না।
স্বর্ণ, এই ভেজা টাওয়ালের জন্য প্রতিদিন আমাদের মধ্যে অশান্তি হয়।
আরে বাবা, টাওয়াল ওখানে রাখার যদি জায়গা না হয়, এই ধর মাটিতে ফেলে দিলাম, কি করবে এবার? ঠিক আছে, টাওয়ালটা এখানে থাকলো।
তুমি টাওয়ালটা ফেলে দিলে?
আরে ফেলে দিলাম, ছাড়ো না, বাদ দাও না।
টাওয়ালটা তুমি কেন ফেলে দিলে?
আরে ফেলে দিয়েছি তো কি হয়েছে, ছাড়ো, বাদ দাও না, কি হয়েছে, সামান্য একটা টাওয়াল।
জীবনে যখন খারাপ সময় আসে তখন পিছনে ফিরে ভালো মুহূর্তগুলো মনে করা উচিত।
ঠিক আমরা যেমন করলাম, ছেড়ে যাওয়া সহজ, হেরে যাওয়া সহজ, কিন্তু টিকে থাকা কঠিন।
আর টিকে থাকা, লড়ে যাওয়াটাই তো জীবন।
ঝগড়া তো চলতেই থাকবে, কিন্তু নিজেদের মান অভিমান ঠিক ভুলকে পিছনে ফেলে ভালোবেসে একে অপরকে আগলে রাখাটাই তো জীবন।